নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। সামনেই দিল্লি বিধানসভা নির্বাচন। স্বাভাবিকভাবেই শাসক দল আপ এবং বিজেপির মধ্যে কড়া টক্কর চলছে, একে অপরকে সমালোচনায় পার পার করে দিচ্ছেন, কেউ কাউকে এক ইঞ্চি জমি ছাড়ছে না। দিল্লি বিধানসভা এবং রাজ্য বিধানসভা সহ দেশের রাজধানী, স্বাভাবিকভাবেই সারা দেশের নজর দিল্লির দিকে এবং সেই হিসাবেই আপের সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়াল বিজেপিকে সমালোচনায় বিদ্ধ করছেন, অন্যদিকে বিজেপির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আপকে লাগাতার সমালোচনা করে যাচ্ছেন। আর এতে জমজমাট হয়ে গেছে দিল্লি বিধানসভার নির্বাচনী লড়াই। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করবেন। দিল্লি বিধানসভার নির্বাচনী প্রচার সভায় নরেন্দ্র মোদী একেবারে চাচাচুলা ভাষায় আপকে আক্রমণ করলেন। তিনি আপ সুপ্রিমো এবং মুখ্যমন্ত্রী থাকা অবস্থায় অরবিন্দ কেজরিওয়াল মুখ্যমন্ত্রী বাসভবনের জন্য যেভাবে কোটি কোটি টাকা খরচ করেছিলেন সে নিয়ে তীব্র আক্রমণ করলেন। তিনি আপ সুপ্রিমোকে এবং আপ দলকে আক্রমণ করলেন এইভাবে যে আপ দিল্লিবাসীর জন্য আপদ হয়ে গেছে, আপ আর আম আদমি পার্টি নয়, এখন আম আদমি পার্টি আম আদমির আপদ হয়ে গেছে আপ। এইভাবেই আক্রমণ করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই সঙ্গে তিনি বলেছেন যে দেশের কোটি কোটি মানুষের বাস তৈরির ক্ষেত্রে, বাসভবন তৈরির ক্ষেত্রে সচেষ্ট রয়েছেন। তিনি ইচ্ছে করলেই নিজের জন্য শীষমহল তৈরি করতে পারতেন, কিন্তু তিনি ভারতবর্ষের মানুষের জন্য, দিল্লির মানুষের জন্য বাসভবন তৈরি করছেন। আর অন্যদিকে আপের সুপ্রিমো মুখ্যমন্ত্রী থাকা অবস্থায় নিজের বাসভবনকে আরও সুন্দর, আরও জাঁকজমক এবং আরও বিলাসিতায় মুড়ে দিতে কোটি কোটি টাকা খরচ করে, তেত্রিশ কোটি টাকা খরচ করে বাসভবন তৈরি করেছেন। এখানেই বিজেপি এবং আপের মধ্যে পার্থক্য। আপ জনগণের করের টাকায় আপদ হিসেবে পরিণত হয়ে গেছে, জনগণের করের টাকায় মুখ্যমন্ত্রীর বিলাসবহুল বাসভবন তৈরি করছে। যে যখন কোভিডের বিরুদ্ধে দিল্লির মানুষ লড়াই করছিলেন, তখন দিল্লিবাসীর করের টাকায় মুখ্যমন্ত্রী আবাস তৈরি বা মুখ্যমন্ত্রীর বাসভবন তৈরি করেছেন অরবিন্দ কেজরিওয়াল। এখানে আপ এবং বিজেপির পার্থক্য। অন্যদিকে আপের সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়াল আক্রমণ করছেন বিজেপি এবং কংগ্রেসকে। বলছেন যে কংগ্রেস এবং বিজেপি প্রকাশ্যে ঘোষণা করো দিক যে তারা একে অন্যের সঙ্গে জোট বেঁধেছেন। আসলে জোট বাঁধেনি কংগ্রেস এবং বিজেপি, এটাই নতুন চাল শুরু করেছেন আপ সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়াল। যেহেতু দিল্লিতে আপের শক্তিশালী অবস্থান রয়েছে সাংগঠনিক দিক দিয়ে এবং জনভিত্তির দিক দিয়ে, তাই কেন্দ্রীয় স্তরে আপের সঙ্গে ইন্ডিয়া জোটে কংগ্রেস থাকলেও দিল্লি বিধানসভায় আপ সরাসরি কংগ্রেসকে না করে দিচ্ছে। এখানে প্রশ্ন আসছে যে কংগ্রেস আর কত দিন গেলে এবং কত ক্ষতি হলে বুঝবে যে আপ তাদের ক্ষতি করছে, আপ তাদের কোনো অবস্থায় ইন্ডিয়া জোটের ক্ষেত্রে কোনো জায়গা ছাড়বে না নিজের স্বার্থ থাকলে। আসলেই এই ধরনের মানসিকতার জন্যই কংগ্রেস দুর্বল হচ্ছে। কংগ্রেস এমনিতেই নিজের সাংগঠনিক অবস্থা দুর্বল, সেই সঙ্গে কংগ্রেস থেকে বড় বড় নেতারা চলে যাচ্ছেন, তার সঙ্গে যুক্ত হয়েছে যে ইন্ডিয়া জোটে থেকেই কংগ্রেসকে দুর্বল করছে রাজ্যে রাজ্যে জোটের দলগুলো। দিল্লিতে কংগ্রেসকে দুর্বল করছে আপ, পশ্চিমবঙ্গে কংগ্রেসকে দুর্বল করছে তৃণমূল কংগ্রেস। কিন্তু কংগ্রেসের সেই বুধ বুদ্ধি এখনও জাগেনি, নিজেদের দলের নেতারা চলে যাচ্ছেন, সেই দুর্বলতা তো রয়েছেই, সেই সঙ্গে জোটের থেকেও যে কংগ্রেসকে নিজের স্বার্থে জোটের অন্য দল এতটুকু জমি ছাড়তে রাজি নয়, সেটা কিন্তু কংগ্রেসের হাইকমান্ড বুঝতে পারছে না। অথচ তারা একটা জাতীয় রাজনৈতিক দল সঙ্গে পূর্ণ রাজনৈতিক দল। এটাই আশ্চর্য লাগে আমাদের যে কংগ্রেস জোটের দল থেকেই এভাবে বিশ্বাসঘাতকতার সামনা করতে হচ্ছে, তবুও তারা বুঝতে পারছে না, জোট ধর্ম পালন করার চেষ্টা করছে। কি এত দায় পড়েছে কংগ্রেসের যে ছোটো আঞ্চলিক দলের সঙ্গে মেনে চলতে হবে? কংগ্রেস যদি সত্যিকার অর্থে রাজনীতিটা ঠিকঠাকভাবে করে যেতে পারতো, কিন্তু তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেস আপ এমন পার্টিকে পাত্তা না দিলেই পারতো। নিজের একক ক্ষমতার জুড়েই দিল্লিতে দলকে মজবুত করতে পারতো, পশ্চিমবঙ্গের দলকে মজবুত করতে পারতো। আসলেই কংগ্রেস হারার আগে হেরে বসেছে, যার কারণে এভাবে আপ দিল্লিতে কংগ্রেসের সঙ্গে বেইমানি করতে পারছে, পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস কংগ্রেসের সঙ্গে বেইমানি করতে পারছে, কিন্তু কংগ্রেস কিছুই করতে পারছে না। সেই হিসেবে বরং বিজেপি লাভবান হয়ে যাচ্ছে। দিল্লিতে লাভবান হচ্ছে, সেই সঙ্গে পশ্চিমবঙ্গে লাভবান হচ্ছে এবং অন্যান্য রাজ্যেও লাভবান হচ্ছে। আর এবার দিল্লিতে কংগ্রেস ধারে কাছেও নেই, সরাসরি সম্মুখ সমরে লড়াই হচ্ছে আপ এবং বিজেপির মধ্যে। আর এই জায়গায় দাঁড়িয়েই প্রধানমন্ত্রী আপকে আক্রমণ করে বলেছেন যে দিল্লিবাসীর জন্য আপ এখন আপদ হয়ে গেছে এবং সেই আপদকে তাড়াতেই হবে এবং সেই তাড়ানোর লক্ষ্য নিয়েই আগামী বিধানসভা নির্বাচনে বিজেপি লড়াই করবে আপের বিরুদ্ধে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।